বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু পুনঃ কহিলেন এই মহামন্ত্র ইহা গিয়ে জপ সবে করিয়া নির্বন্ধ, ইহা হইবে সিদ্ধি হইবে সবা, সর্বত্র জপইয়া বিধি নাইয়া।
হইতে সুসিদ্ধি।
আরেকবার সবাই প্রেমানন্দে আজকের এই ভগবতী অনুষ্ঠান যাদের জন্য, তাদের জন্য আমরা একবার প্রার্থনা করবো হরিনামের মাধ্যমে। যাদের যাদের দুই হাত আছে সবাই হাত উঁচু করেন, আর যাদের নেই করা লাগবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত্য নর চৈব নরোত্তমঃ দেবী সরস্বতী ব্যাস তদ জয় মুদীরয়ে। নষ্ট প্রায়েষু ভদ্রেষু নিত্যং ভগবত সেবয়া ভগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নষ্টকী। যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদং গতি কুতোপি ধ্যয়স্তু বন্দস্তু যশস্তি সন্ধ্যা বন্দে গুরুশ্রী চরণারবিন্দাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে।
সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরু মহারাজের রাতুল চরণ বন্দনা করি। তদুপরি আমার পরম গুরুদেব শ্রী শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের রাতুল চরণ বন্দনা করি এবং তার অহৈতুকী কৃপা আশীর্বাদ ভিক্ষা করি। তদুপরি আমার যত শিক্ষা গুরু, গুরু ভাই, গুরু বোন এবং আজকের এই মহতি ভাগবতী অনুষ্ঠানে উপস্থিত গৌর ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সমবেত গৌর ভক্তবৃন্দের রাতুল চরণ বন্দনা করি। বঞ্চাকল্পতরুরবশ্চ কৃপা সিন্ধু বয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মহাপ্রভুর ভক্ত হয়েছেন যত, আর হবেন যত সবার ময়দান। অদ্যকালে লীলা করে গৌরায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল, মিছে মায়াবদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি বড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে।
পক্ষী
হরে কৃষ্ণ। আমরা এই জগৎ সংসারে এসেছি তার একটাই কারণ। কারণ কি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল, আর কোনো কারণ নেই। আমরা এই পৃথিবীতে এসেছি তার একমাত্র কারণ কি?
কৃষ্ণ ভগবান
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল, আর কোনো কারণ নেই।
সংসারে
তাই আচার্য বলছেন, কি বলছেন? নিজ কর্ম গুণ দোষে যে যে জন্ম পাই, জন্মে জন্মে যেন তব নাম গুণ গাই।
নাম
বলছে প্রভু, আমার কর্মের জন্য, আমার নিজের গুণ কর্ম দোষের জন্য আমার বিভিন্ন জনিতে জন্ম হতে পারে। মানুষ হতে পারি, পশু হতে পারি, কীট পতঙ্গ অনেক কিছু হতে পারি, কিন্তু আমি যা কিছু হই না কেন, যেন প্রত্যেক জন্মে শুধু তোমার কি নাম গুণকীর্তন করতে পারে।
কৃপা করতে পারে
তাই বলছে নিজ কর্ম গুণ দোষে যে যে জন্ম পাই, জন্মে জন্মে যেন তব নাম গুণ গাই।
যে যে
হে প্রভু, শুধু তোমার চরণে আমার এটাই প্রার্থনা। কি প্রার্থনা? প্রভু তব পদ যুগে মরণি বেদা, নাহি মাগি দেহ সুখ বিদ্যাধন জন।
নজন
বলছি প্রভু, তোমার কাছে আমার একটাই প্রার্থনা। কি প্রার্থনা? আমি দেহ সুখ চাই না, অনেক বিদ্যাও চাই না, অনেক ধনও চাই না, এবং অনেক জন মান সম্মানও আমি চাই না।
চাই না,
শুধু কি চাই? জন্মে জন্মে যেন নাম গুণ গাই, জন্মে জন্মে যেন তব নাম গুণ গাই।
আর কিছু চাই না।
হে প্রভু, এই জগতে আমাকে দিয়েছ, পাঠিয়েছ, তা আমরা সবাই বিষয়ের প্রতি অনেক আসক্ত। আসক্ত কিনা? আমরা সবাই বিষয়ের প্রতি আসক্ত।
আসক্ত
যেমন আমাদের ধন সম্পত্তি আমরা কোথায় রাখি? সুন্দর একটা লকারে, একটা আলমারিতে। একটা আলমারির ভিতর আবার কয়েকটা পার্ট আছে, দরজা। ওই দরজার ভিতর আবার ছোট করে একটা লকার থাকে, থাকে না?
থাকে।
দামি দামি জিনিসগুলো, স্বর্ণের জিনিস, টাকা পয়সাগুলো আমরা ওখানে রাখি না লোকায়? আবার ওইটার ভিতর শুধু শুধু রাখি না, আবার একটা ব্যাগে করে তারপরে রাখি, রাখি না? তাই বলছি বিষয়ে যে প্রীতি হবে আশ্রয় আমার, সেই রূপ প্রীতি হোক চরণে তোমার।
হ্যাঁ,
হে প্রভু, এই বিষয়ের প্রতি আমার যেমন আসক্তি, ঠিক তোমার নাম তোমার চরণেও যেন আমার এই রূপ কি হয়, আসক্তি হয়।
তোমার আসক্তি আসক্তি।
এই রূপ আমায় কি প্রার্থনা করো। বিষয়ে যে প্রীতি হবে আশ্রয়ে আমার, সেই রূপ প্রীতি
হরি বল হরি বল।
চরণে তোমার। হে প্রভু, এইরূপ প্রীতি যেন তোমার চরণে হয়, এইরূপ আমায় আশীর্বাদ করো, আমি আর কিছুই চাই না।
হরি বল হরি বল। আমি চাই
যদি আমি বিপদেও পড়ি, যদি আমি সম্পদেও থাকি, যখন আমরা সুখে থাকি তখন আমরা কি ভগবানকে ভুলে যাই, ভগবানকে আর ডাকি না।
ভুলে যাই, ডাকতে পারি না,
যখন খুব বিপদে পড়ি তখন বারংবার কি করি? ভগবানকে ডাকি। বলছি প্রভু এরকম যেন আমার জীবনে না হয়, কি বিপদ কি সম্পদ, সব সময় যেন আমি তোমায় মনে রাখতে পারি।
না ডাকতে পারি।
বিপদে সম্পদে তাহা থাকুক সমভাবে, দিনে দিনে বৃদ্ধি
দেহ
নামের প্রভাবে।
প্রভাবে, নামের প্রভাবে,
ভগবানের চরণে এইরকম ভাব, এইরকম ভক্তি আমাদের কিভাবে বৃদ্ধি হবে?
নামে নামের প্রভাবে।
নামের প্রভাবে। যদি আমরা প্রত্যেক দিন এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি মালাতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাহলে কি হবে?
হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম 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 হরে
আমাদের এইরকম ভাব, এইরকম প্রেম ভগবানের চরণে দিনে দিনে বৃদ্ধি হবে। কিভাবে বৃদ্ধি হবে?
বাড়িয়ে দেয়, বাড়িয়ে দেয়।